হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকেও স্বাগতম প্রতি সপ্তাহের মতো নতুন বাংলা কুইজের জন্য। তো প্রতিটি কুইজের সময় মাত্র 5 সেকেন্ড, সবাই ঝটপট উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং কমেন্টে অবশ্যই বলবেন কে কয়টি পেরেছে। বাইরে বৃষ্টি বলছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, কাল কাল পরীক্ষা। সময় 5 সেকেন্ড। এরকম ঝটপট উত্তর দিয়ে কে কত নাম্বার পেয়েছেন অবশ্যই বলবেন। কাল বৃষ্টির পরীক্ষা, বৃষ্টি একজনের নাম, ঠিক আছে। তো চলে আসি আমরা 2 নাম্বার প্রশ্নে। হাত নেই পা নেই এ কেমন লসি, নাগর অনায়াসে পার হয় নদী কিংবা সাগর। হাত নেই পা নেই এ কেমন লসি, নাগর অনায়াসে পার হয় নদী কিংবা সাগর। সঠিক উত্তর হলো সাপ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কে কয়টি প্রশ্নের উত্তর পেয়েছেন। 8 থেকে 10টি প্রশ্ন সাধারণত করা হয়। জ্বরেতে জন্ম তার জ্বরেই গল, বাড়ি ফকির নহে উজা নহে মুখেতে তার দাড়ি। বলুন তো এর উত্তরটা কি হবে? এটার উত্তর হচ্ছে কচুরিপানা। তো চলে আসা যাক 4 নাম্বার প্রশ্নে। এমন একটি জিনিস যেটা পৃথিবীতে নেই এবং কোনোদিনও ছিল না, অথচ সকলের মুখে তার নাম শুনি। বলেন তো এর উত্তরটা কি হবে? এমন এক জিনিস যেটা পৃথিবীতে নেই এবং কোনোদিনও ছিল না, অথচ সকলের মুখে তার নাম শুনি। সঠিক উত্তর হলো গোলাল ডিম। তো এমনই মজার মজার ভিডিও পেতে প্রতি সপ্তাহে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিংবা পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। হাত ছাড়া গল তার একটি মাত্র খুঁটি, গল বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুটি। হাত ছাড়া গল তার একটি মাত্র খুঁটি, জিনিসটা হলো ছাতা, খুলতে গেলে তার টুটি ডলতে হয়। জল আছে কিন্তু মেঘ নেই, পাতা আছে কিন্তু গাছ নেই। বলেন তো এর উত্তরটা কি হবে? তো এর উত্তর হচ্ছে চোখ। চলে আসা যাক পরের প্রশ্ন। বলুন তো কোন জিনিস বাংলে বেশি কাজে লাগে?
উত্তরটা একটু তুলনামূলক কঠিন ছিল। ডিম এবং নারকেল ভাঙলে বেশি কাজে লাগে। ডিম এবং নারকেল ভেঙেই তো অনেক কাজ করা হয়, তাই না? কোন জিনিস মাঠে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে হয়ে যায় লাল? এই প্রশ্নটির জন্য অনেকে আবার থামবে দেখে কি করতে এসে। তো এটি খুবই সহজ প্রশ্ন ছিল। এটি হচ্ছে চা পাতা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না, এমনই নতুন নতুন ভিডিও পেতে।